না না না।
বুঝেছো? এই এই প্যাঁচাটা এইখান থেকেই ধরা পেয়েছিলাম, তাই একে এখানেই ছেড়ে দেওয়া হচ্ছে। যাই হোক, মা লক্ষ্মী বাহন।
বাবা লিখেছে আর দেখতে।
বাংলায় একটা কথা আছে, বন্যরা বনেই সুন্দর আর শিশুরা মাতৃ কোলে। যারা বন্য প্রাণী তারা বনেতেই সুন্দর লাগে তাদেরকে, আর শিশুদিকে সবসময় মায়ের কোলেই সুন্দর মনে হয়। তাই যারা বনের প্রাণী তাদের কখনোই খাঁচায় ভরে রেখে পোষা আইনত দণ্ডনীয় অপরাধ। তাছাড়া প্রতিটি জীবকে স্বাধীনভাবে বাঁচবার অধিকার আছে। ঈশ্বর প্রত্যেকটা জীবকে জন্ম দিয়েছেন আর তাদের প্রত্যেকের স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। তাই বন্যরা বনেই সুন্দর, শিশুরা মাতৃ কোলে। আজ গুরু পূর্ণিমার দিনে আমি পূজা করে ফিরছিলাম, পথে একটি পেঁচা এসে আমার কোলে হঠাৎ করে বসলো। বসার পর হয়তো কোলে বসেই সঙ্গে সঙ্গে নিচেটাতে পড়ে গেল। কারণ আমি গাড়ি চালিয়ে আসছিলাম বাইকটা, আর কি হলো না কোলে এসে বসতে একটু আঘাতপ্রাপ্ত হয়েছে, কোলেতে বসার পরই নিচে পড়ে গেল। তো নিচে পড়ে যাওয়ার পরে কিন্তু সে উড়ে যায়নি। আমি সঙ্গে সঙ্গে গাড়িটা দাঁড় করে দিলাম। দাঁড় করে গাড়িটা স্ট্যান্ড দিয়ে যখন ওর গায়ে মাথায় হাত বুলাচ্ছি, তখন ও কিন্তু ঘুমানোর মতো, অচৈতন্যের মতো হয়ে গেল, মানে ঘুমানো ঘুমিয়ে পড়ার মতো হয়ে গিয়েছিলো। তখন আমি তখন তুলে নিয়ে কোলে বসালাম, কোলে বসিয়ে বাড়ি নিয়ে এলাম। বাড়ি নিয়ে আসার পর মা লক্ষ্মী যেহেতু গুরু পূর্ণিমার দিন, তাই অবশ্যই বাড়ি নিয়ে এসে তাকে সিঁদুর পরানো হলো বা একটু পরিচর্যা করা হলো। দিয়ে আবার পুনরায় যেখানে পেয়েছিলাম সেখানেই পুনরায় আমি আবার ছেড়ে দিয়ে এলাম। তার একটু ভিডিও করেছি আপনাদের জন্য, তাই আপনাদেরকেও করজোড়ে অনুরোধ করছি, যারা বন্য প্রাণী তাদের সংরক্ষণ করুন। আর অবশ্যই যদি কোনো বন্য প্রাণীকে ইনজোর হতে দেখেন, তারা অবশ্যই বাড়িতে নিয়ে এসে লালন পালন করে তাদেরকে প্রকৃতির কোলেই পুনরায় ফিরিয়ে দিন। এই অঙ্গীকার রেখেই আজকের ভিডিওটি আপনাদের জন্য করা, আপনারা দেখতে থাকুন। বাড়ি ফিরছিলাম কাজের স্থান থেকে, পেলাম কোলে এসে বসে পড়লো। গাড়ির মধ্যেখানে গাড়ি নিয়ে বাইক নিয়ে আসছিলাম, কোলের মধ্যে এসে বসে পড়লো। যখন বসে পড়লো তখন মায়া লাগলো, রাত্রিবেলায় কী করবো, ওই জন্য ধরে নিয়ে এলাম। তো এবারে ছাড়তে যাচ্ছি, ছেড়ে দেবো গিয়ে, ধরে রেখে আর কী হবে, প্রকৃতির জীব তো। বন্যরা বনেই সুন্দর হয়, তাকে ঘরে এসে আর কষ্ট দিয়ে কি লাভ।
ওটা ঘরে বাবা।
বিভিন্ন টাওয়ার বা রেডিয়েশনের ফলে প্রকৃতির যে জীব, সেই জীবগুলো এখন বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে। চড়ুই পাখি বা এই ধরনের এখন আর দেখাই যায় না। তো এটা অ্যাকচুয়ালি বড় পেঁচাই, যা ধারণা বড় পেঁচাই, কিন্তু এ কোনোভাবে উঠতে উঠতে আমার কোলে এসে বসলো। তো মায়া লাগলো, হাত বোলালাম গায়ে, চুপচাপ বসে পড়লো। কিন্তু দেখলাম যে ধরে রাখা মানে কষ্ট দেওয়া, তো ধরে রেখে কষ্ট না দিয়ে প্রকৃতির জীবকে প্রকৃতির মধ্যে ফিরিয়ে দেওয়াটাই শ্রেয়, তাই জন্য।
আমেরিকার মতো পাশ্চাত্যের দেশগুলো, উন্নয়নশীল দেশগুলো, যেখানে রেডিয়েশন বা এই ধরনের জিনিসগুলোকে নিয়ে তারা কী করছে, কমিয়ে নিয়ে আসছে, কারণ এই প্রকৃতির যে জীবগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। যেখানে ভারতবর্ষ ভারতবর্ষের মতো দেশের যেখানে এত টাওয়ার বা এত রেডিয়েশনের সংখ্যা খুব বেশি, এবং সেই জায়গায় অন্যান্য দেশে কিন্তু বা অন্যান্য কান্ট্রিতে কিন্তু রেডিয়েশনের সংখ্যা খুবই কম।
কিন্তু ছেড়ে দেবে
আর আমাদের দেশে রেডিয়েশনের জন্যেই কিন্তু আজকে এই পশু পাখিগুলো কী হচ্ছে না, নাহলে পেঁচা কোনো দিন কোলে এসে বসে, ভাবা যায়? পেঁচা উড়ে কোলে এসে বসে, তার মানে এর কোনো একটা পুষ্টির অভাব হয়েছে, যার জন্যে আজকে এ কোলে চলে এসছে। হ্যাঁ, তো যাই হোক, ভারতবর্ষে এখন এত টাওয়ার বা এত পলিউশন হচ্ছে, যাতে করে এই সমস্ত জীবগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এরা ক্ষতিগ্রস্ত হলে অ্যাকচুয়ালি তো মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেই প্রকৃত অন্যান্যভাবে। যাই হোক, প্রকৃতি প্রকৃতির ভাব বজায় রাখার জন্য এই ধরে রাখবো না, এই ছেড়েই দেবো।
বাবা সিঁদুর পরে দাও।
পূর্ণিমার দিনে হ্যাঁ পেঁচাটা আমার কোলে।
হ্যাঁ, প্রথম থেকে শুরু করো, প্রথম থেকে শুরু করো।
হ্যাঁ, আজকে গুরু পূর্ণিমা, তো এই গুরু পূর্ণিমার দিনে গাড়ি নিয়ে আসছিলাম, আর পেঁচাটা যখন কোলে এসে বসলো, তো মা লক্ষ্মী, আমরা তো লক্ষ্মী বাহন হিসেবেই পালন করি বা মানি, তো সেই জন্য কী করলাম না, এই যে সিঁদুর, এই যে দেখছেন যে সিঁদুর, এই সিঁদুরটা মা লক্ষ্মীর নাম করে হ্যাঁ এই পেঁচাটাকে পরিয়ে দেওয়া হলো। দে পরিয়ে দে গোবিন্দ, পরিয়ে দাও। গোবিন্দ গোবিন্দ আমাদের পরিয়ে দিচ্ছে।
হ্যাঁ দিয়েছি দিয়েছি।
হ্যাঁ
হুম,
হয়েছে, হুম, পরিয়ে দেওয়া হলো, সিঁদুর পরানো হলো, প্রণাম করে নাও। হুম, প্রণাম করা হলো, হ্যাঁ প্রণাম করা হলো।
অনেক প্রণাম করে গায়ে।
এবারে একে উড়িয়ে দেওয়া হবে, তো ও নিজের জায়গায় গন্তব্যে চলে যাবে,
জানলায় বসে দাও দেখিনি কি করে দেখো, উড়ে দাও।
উড়ে যাবে। দেবো তো, বুঝলো? কোলের কাছে বসলো,
না, গুরু গুরু পূর্ণিমা থেকে শুরু করো।
এসে মা লক্ষ্মীর বাহন পেঁচা যখন এসে একবারে গাড়িতে আসছি, কোলের কাছে এসে যখন বসে পড়লো, তখন একটু মনটা আনন্দই হলো, মা লক্ষ্মী স্বয়ং চলে এসছে একদম পুরো, আর কিছু অভাব হবে না,
না না না,
বুঝেছো? এই এই পেঁচাটা এইখান থেকেই ধরা পেয়েছিলাম, তাই একে এখানেই ছেড়ে দেওয়া হচ্ছে। যাই হোক, মা লক্ষ্মী বাহন।
বাবা লিখেছে আর দেখতে।
দেখলেন আমি পেঁচাটাকে ধরে নিয়ে এলাম, ধরে নিয়ে বাড়িতে সিঁদুর ফিঁদুর পরিয়ে প্রণাম টনাম করে পেঁচাটাকে পুনরায় ছেড়ে দিয়ে এলাম। তাই প্রত্যেকেই বলি যে বন্য প্রাণী বাড়িতে না পোষাই ভালো, তাদেরকে নিজের মতো করে নিজের স্বাধীনতায় বাঁচতে দিন। আপনার যেমন স্বাধীনতা আছে, তাদের নিজের স্বাধীনতা আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার প্রচুর পরিমাণে করবেন, মানুষকে জানিয়ে দিন এটা। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সঙ্গে থাকুন, আরও ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করুন। এই অঙ্গীকার রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।